ইতিহাসের পাতায় আরও একটি কালো অধ্যায় রচনা হলো ষোলোই অক্টোবর চট্টগ্রাম ইপিজেডের ভয়াবহ অগ্নিকাণ্ডে সত্তর ঘন্টা পর নিয়ন্ত্রণে পুরোপুরি এখনও নেবেনি আগুন। আমরা যদি দেখানোর চেষ্টা করি, এখানে উপচে পড়া দর্শনার্থীর ভিড়, রাত শেষে আবারও সকাল। তারা দেখতে আসছে যে কি পরিস্থিতি এখন। চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণজাত অঞ্চল সিইপিজেড কারখানায় সকাল সাতটা পঁচিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। তবে আগুন পুরোপুরি নির্বাপন করতে আরও সময় লাগবে বলে জানিয়েছেন। শুক্রবার সতেরোই অক্টোবর সকাল নয়টায় ফায়ার সার্ভিসের চট্টগ্রাম বিভাগীয় উপপরিচালক জসিম উদ্দিনের বরাতে চট্টগ্রাম কেন্দ্রীয় কন্ট্রোল রুম থেকে এই বিষয়টি নিশ্চিত করা হয়। আমরা যদি একটু ক্যামেরাটা জুম করে দেখানোর চেষ্টা করি, সর্বশেষ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সেই আটতলা ভবন। আগামীকাল শনিবার সকাল হওয়ার পূর্বে যে শ্রমিকগুলো ভাবত, প্রস্তুতি নিত যে আমরা সেখানে গিয়ে কাজ করব, এবং মাস শেষে যে শ্রমিকদের মা বাবা পরিবার আত্মীয় স্বজন কারো চিকিৎসা করাচ্ছে, কাউকে পড়াশোনা করাচ্ছে, কেউ বা জীবন জীবিকা পরিচালনা করছেন এই ফ্যাক্টরিতে কাজ করে, তবে তাদের স্বপ্ন স্বপ্নে রয়ে যাবে। কোটি কোটি টাকার ম্যাটেরিয়াল পুড়ে ছাই হয়ে গেছে। পরে আছে একটি হাফ শেষ, সেটা ধ্বংসলীলা ছাড়া আর কিছুই নয়। আমরা যদি আরেকটু দেখানোর চেষ্টা করি, দেখুন এখানে সশস্ত্র বাহিনীর সদস্যরা নিরাপত্তা জোরদার করেছে। আজ যেহেতু শুক্রবার, অন্যান্য কারখানা বন্ধ, তাই কেউ যেন প্রবেশ করে আর ভিড় করতে না পারে, কারণ এখনও আপনার ধোঁয়া বের হচ্ছে, পুরোপুরি নিয়ন্ত্রণ আনা সম্ভব হয়নি। অনেকে বলছেন যে কোনো শ্রমিকের হতাহতের বা নিহতের কোনো ঘটনা এখন পর্যন্ত জানা যায়নি। তবে অনেকে বলছেন সাতশো, অনেকে বলছেন বারোশো জন শ্রমিক কাজ করতো। তবে আটতলা ভবন, এখানে কোটি কোটি টাকার মেটেরিয়াল ছিল, তা খুব দেখলেই বোঝা যায়। সো আমরা কন্ট্রোল রুমের দিকে তাকাচ্ছি, তারা কিন্তু এখনও যোগাযোগ রেখেছেন ফায়ার সার্ভিসের কর্মকর্তাদের দিকে। তারা কিন্তু সর্বোচ্চ নিয়ন্ত্রণের চেষ্টা করবেন। আশেপাশের যে বিল্ডিংগুলো রয়েছে বা ভবনগুলো রয়েছে, সর্বোচ্চ চেষ্টা করেছেন ফায়ার সার্ভিসের কর্মীরা, সেনা সদস্যরা এবং বিজিবির দুই প্লাটুন সদস্য তারা নিয়ন্ত্রণে আনার জন্য। এখানে আমরা যে ব্যারিকেডে দাঁড়িয়ে ভিডিওটা ধারণ করছি, মূলত ভিতরে প্রবেশ করা যাচ্ছে না, কারণ সেখানে মানুষ ভিড় করলে হয়তোবা আরও কি ঘটে বলা যায় না। আশেপাশের পরিবেশ কিন্তু এখনও অনেকটাই গরম। এখানে পানি দিতে দিতে প্রায় নিচের অংশটা আপনি এখানে ছোট্ট একটা খাল বিল ডোবার মতো হয়ে গেছে, অনেক পানি হয়ে গেছে, কিন্তু ভেতরে যে কি হচ্ছে সে আগুন এখনও নেভাতে পারেনি। তবে সর্বোচ্চ চেষ্টা করেছে। আমরা প্রায় সময় শুনি নির্বাচনের পূর্বে দুশো পঁচানব্বই কোটি টাকা বাজেট মন্ত্রীদের গাড়ি বা আরও কী কী জানি খরচ আছে। তো আমরা যদি একটু ফায়ার সরঞ্জামগুলো কিনে বা চিকিৎসার যে সরঞ্জাম লাগে প্রয়োজনে সেগুলো যদি কিনে বাংলাদেশে উন্নত করার চেষ্টা করি, তাহলে হয়তো পরবর্তী সময় এরকম ভয়াবহ অগ্নিকাণ্ড থেকে বাংলাদেশ রক্ষা পাবে, মানুষও বেঁচে যাবে।